আমরা আজকে আসানসোল থেকে বাড়ি যাচ্ছি, মা আর আমি। দেখতে পাচ্ছ আমরা বসে আছি হেলমেট পরে, কারণ বৃষ্টি নামিয়ে দিয়েছে। মানে আমরা বাজার পর্যন্ত এসেছি আর এখানে প্রচণ্ড জোরে বৃষ্টি নামিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে। তো সেই জন্য আমরা এখানে একটু অপেক্ষা করছি, বৃষ্টিটা একটু কমলে তারপর আবার রওনা দেব। বাইকে আছি সেই জন্য অসুবিধা হচ্ছে। বৃষ্টি হয়নি কিছুদিন, তো আজকে বৃষ্টিটা নামিয়ে দিল, বুঝতে পারিনি। তো এই বৃষ্টিতে ঘুরে মাসি বাড়িও যাওয়ার ইচ্ছে নেই, একবার বেরিয়ে গেছি যখন, আর এখানেও দাঁড়িয়ে থাকার ইচ্ছে নেই। তো যাই হোক, বৃষ্টি ছাড়ানোর পর অনেকটা রাস্তা এসেছি। এখানে একটা দেখতে পাচ্ছ লিট্টি চোখার দোকান দেখতে পেয়েছি। এদিকে বৃষ্টি হয়নি, এটা দুর্গাপুরের কাছাকাছি, ঠিক আছে। আসানসোল থেকে চলে এসেছি রাস্তা ধারেই। তো এখানে দেখে মাকে বললাম যে একবার লিট্টি খাওয়ানোর ইচ্ছে ছিল, তো খাইয়ে দিচ্ছি মাকে। আমি আগে খেয়েছি, মা কখনো খায়নি। তো দেখতেই পাচ্ছ এখানে 40 টাকা তোমার প্লেট ড্রাই লিট্টি, আর এদিকে তোমার একটা জিলিপি দিচ্ছি 30 টাকা পিস। তো দেখো খাবার, ওইটা 30 টাকা পিসের জিলিপি, একটাতে 30 টাকা। আর লিট্টি নিয়েছি, তো এক প্লেট লিট্টি নিয়ে দু জায়গায় ভাগ করে নিয়েছি, কারণ আমরা লাঞ্চ করে বেরিয়েছি, বেশি খিদে নেই, তো অল্প টেস্ট করার জন্য খেলাম।
তো 4 দিন আসানসোলে থাকার পর আজকে 3 দিন পর, মানে আজকে 4 দিনের দিন ছাদে এলাম। গাছগুলো দেখা হয়নি অনেকদিন, কেমন ছিল। বাকি বৃষ্টি হয়েছিল, কারণ জল তো দিতে পারিনি, ঘরে চাবি দিয়ে চলে গেছিলাম। তো বৃষ্টি হয়েছিল, তাই গাছগুলো আশা করছি শুকিয়ে যাবে না, কারণ দুদিন আগে যে রোদটা দিয়েছিল সেরকম রোদ থাকলে তো গাছগুলো মরেই যেত। কিন্তু ভাগ্য ভালো যে বৃষ্টিটা হচ্ছিলো এই দুদিন ধরে। তো আমরা যে 3 দিন বাইরে ছিলাম, আসানসোলে ছিলাম, সেই 3 দিনের মধ্যে দুদিন বৃষ্টি হয়েছে, তাই গাছগুলো আশা করছি ভালো আছে। তো চলো একবার দেখে নিই। তো দেখো একদম স্টার্টিং থেকে শুরু করছি। গাছগুলোর গোড়াগুলো দেখো ভেজা ভেজাই আছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছ ভেজা ভেজা আছে। এগুলো তো এতটা ফুল এখন আসেনি, এই ডালগুলো লাগানো হয়েছে, এটা জবার ডাল, তো এগুলো ফুল আসতে এখন টাইম লাগবে। ওখানে অ্যালোভেরা গাছটা আছে, এদিকে গাছটা দেখো গেঁদা গাছে ফুল আছে ঠিক, আর এটাও আছে, এই গাছটা ফুল ধরেছে, সব গাছ ঠিক আছে। এই তো ড্রাগন গাছটা দেখো অনেকটা বড় হয়েছে, জল পেয়ে এটা বাড়ছে, তবে মনে হচ্ছে টবটা ছোট পড়ে গেছে, একটা বড় টবে রাখতে হবে এটাকে। হাজার গোলাপি গাছটা দেখো খুব ভালো হয়েছে। তো হাজারি গোলাপ গাছটা দেখো প্রচুর গোলাপ ফুল এসেছে, দেখতে ভালো লাগছে। গাছটা পুরো ফুল আছে, একদম গোলাপ ফুলে ভর্তি, খুব সুন্দর ছোট ছোট বাচ্চা বাচ্চা কিউট কিউট গোলাপ ফুল। তো এই গাছটা ভালো গ্রো করেছে। আর এই ফুলটা চলে গেছিলো, আবার নতুন করে হচ্ছে।
বাকি এটা 9টা 12টা গাছ ফুলের, 9টায় ফুটে 12টায় ঝরে যায়, এরকম ব্যাপার। আর এই গাছগুলো সব ঠিক আছে। বাকি এদিকে দেখানোর মতো সেরকম গাছ নেই। এই গাছটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, মানি প্ল্যান্টটা। হ্যাঁ, গোলাপ গাছটা ঠিক আছে, গোলাপ ফুল ফুটেছে দেখো। এইদিকে গোলাপটা তো প্রায় শুকিয়ে এসেছে, এটা শুকিয়ে এসছে। আর এই গোলাপটা ফ্রেশ আছে, আর এখানে কুড়ি আছে, আরও গোলাপ হবে। তো যাই হোক, গোলাপ গাছটা হচ্ছে, এটা পিঙ্ক গোলাপেরও কড়ি এসেছে আরও। এখানে দেখতে পাচ্ছি একটা কড়ি শুকিয়ে গেছে, মানে একটা ফুল ফুটে শুকিয়ে পড়ে গেছে, আর একটা হচ্ছে। তো যাই হোক, জল দিইনি, তাও গাছগুলো ঠিকঠাকই আছে, ভালো আছে। তো দেখলে গোলাপ ফুলটাও সুন্দর হয়েছে, আর হাজারি গোলাপটা দেখতে পাচ্ছি এখানে আছে, তো ওটাও খুব সুন্দর হয়েছে। প্রচুর গোলাপ, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা এসেছে, দেখতে ভালো লাগছে। তো যাই হোক, কালকের থেকে আবার পুরনো রুটিনে বাড়িতে থাকবো, ছাদে এসে জল টল দেবো যা দরকার হবে, গাছের আগাছাগুলো পরিষ্কার টরিষ্কার করবো। এখন বাইরে ছিলাম তাই আজকে আর কিছু করলাম না, কালকের থেকে করব। তো আমি একটু হাঁটাহাঁটি করে নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। মেঘের কালারটা দেখো কত সুন্দর, মিক্স একটা কালার এসেছে, খুব ভালো লাগে দেখতে। পুরো রেনবোর মতো লাগছে কালারটা দেখতে, দেখো ফোকাস। দেখো পুরো রেনবোর মতো কালারটা লাগছে দেখতে, অনেকগুলো কালার বেরিয়েছে এখান থেকে। এরকম টাইপের সাধারণত দেখা যায় না, পুরো পেন্টিং মনে হচ্ছে। দেখো কি সুন্দর পাখি উড়ে গেল, ওয়াও। আর মেঘের কাছে পাখিগুলো যাচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে। পাখিগুলো থাকার জায়গা হচ্ছে এই বাঁশ গাছটি, শিব মন্দিরের পেছনের বাঁশ গাছটি। খুব সুন্দর লাগছে দেখো পাখির আওয়াজ, প্রাকৃতিক সৌন্দর্য, প্লাস এই যে মেঘের সৌন্দর্য। ওই গাছটাতে সব বসছে, এখান থেকে উড়ছে। ও ওয়াও, আমার মাথার উপর থেকে যাচ্ছে।
তো আজকে রাত্রে মা রুটি বানিয়েছিল, ডেলি বানায় কমন, তার সাথে পেঁয়াজ, আর আজকে ডালের পরিবর্তে ঘুগনি বানিয়েছিল, যেটা খুব সুন্দর গন্ধ আসছে, আশা করছি টেস্টও ভালো হবে। তো আমি ডিনারটা কমপ্লিট করে নিই। তো আজকে বৃষ্টিতে ভিজে আসানসোল থেকে এসে খুব টায়ার্ড, তাই ঘুমিয়ে যাচ্ছি। কালকে নতুন ব্লগে দেখা হবে, টাটা।